পৃথিবীতে জন্মের পরে যে বিষয়টি চিরন্তন সত্য হিসেবে বিবেচিত সেটা হলো মৃত্যু, এবং প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি সেই মৃত্যুর পরে যে জায়গাটিতে মানুষ শায়িত হবে সেই বিশেষ জায়গা নিয়ে আপনাদেরকে জানাবো, সেই বিশেষ একটি জায়গার বর্ণনা আপনাদেরকে তুলে ধরব। আজ আমি আপনাদেরকে জানাবো জান্নাতুল বাকী। মদিনা মুনাওয়ারার অবস্থিত ইসলামী ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কবরস্থান। এটি মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত এবং মুসলিম বিশ্বের কাছে পবিত্রতম স্থানগুলোর একটি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। মক্কা এবং মদিনার অন্যান্য ভিডিওগুলো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। চলুন যাই মূল ভিডিওতে। এই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কবর, এটাই হচ্ছে জান্নাতুল বাকী। আসুন এই কবরগুলো দেখার পাশাপাশি আগে জেনে নেই এই জান্নাতুল বাকী নামটা কিভাবে আসলো। আরবি ভাষায় বাকি শব্দের অর্থ হলো গাছপালা বা ঝোপঝাড় সমৃদ্ধ স্থান। ইসলামের প্রথম যুগে এই স্থানটি বিভিন্ন প্রজাতির গাছপালায় ভরা ছিল। বিশেষ করে ঘাড়কদ নামে পরিচিত এক ধরনের কাঁটাযুক্ত গাছ এখানে প্রচুর পরিমাণে জন্মাতো। প্রথম দিকে এই স্থানকে বলা হতো বাকিয়াল ঘাড়কদ, অর্থাৎ ঘাড়কদ বৃক্ষ সমৃদ্ধ প্রান্তর। পরবর্তীতে এখানে অসংখ্য সাহাবী, নবী পরিবারের সদস্য এবং ইসলামের মহাপুরুষদের সমাহিত করা হলে স্থানটির মর্যাদা বৃদ্ধি পায়। তখন একে জান্নাতুল বাকী নামে আখ্যায়িত করা হয়, যার অর্থ বাকির জান্নাত বা বাকির বাগান। কিভাবে এই জান্নাতুল বাকী সৃষ্টি হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর তার অনেক সাহাবী মৃত্যুবরণ করলে তাদের এখানে দাফন করা হয়। ধীরে ধীরে এই স্থানটি ইসলামের প্রথম যুগের অসংখ্য সাহাবী, নবী পরিবারের সদস্য এবং আলেমদের কবরস্থানে পরিণত হয়। আমার সামনে যে জান্নাতুল বাকী দেখতে পাচ্ছেন, আজকের জান্নাতুল বাকী একটি সুবিশাল খোলা প্রাঙ্গণ, যেখানে হাজার হাজার কবর রয়েছে। যদিও কবরগুলো সাধারণভাবে চিহ্নিত, তবুও এগুলো মুসলিম উম্মার কাছে অত্যন্ত পবিত্র। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে এসে দোয়া করেন এবং শোক প্রকাশ করেন।
দেখুন, এগুলোতে কিন্তু যারা মারা যাচ্ছে তাদেরকে কবর দেওয়া হয়েছে। দেখুন, এগুলো সব রিসেন্ট মানে মাটি দেখা যাচ্ছে, এরকম কাঁচা হয়ে আছে আর কি। এই পুরোটাই কিন্তু দেখুন, এই দেখুন, আপনাদের পুরোটা দেখাই, তাহলে দেখুন।
এই জান্নাতুল বাকির অনেক কদর রয়েছে, এর তাৎপর্য অনেক বেশি। এটি ইসলামের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কবরস্থান হওয়ার কারণে জান্নাতের সাথে এই জায়গার তুলনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার এর কবরবাসীদের জন্য দোয়া করেছেন, যা এই স্থানকে আধ্যাত্মিকভাবে জান্নাতের মর্যাদা দান করেছে। তাই জান্নাতুল বাকী নামটি মুসলিম উম্মার কাছে শুধু একটি কবরস্থানেরই নাম নয়, বরং এটি রহমত, শান্তি ও আখিরাতের প্রতীক হিসাবে স্থান পেয়েছে। চলুন এবার দেখে নেই এই জান্নাতুল বাকী কেন এত গুরুত্বপূর্ণ। কারণ এখানে অসংখ্য সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের নিকটবর্তী মানুষদের কবর রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের স্ত্রীগণ, বিশেষ করে উম্মাহাতুল মুমিনিন, শুধু খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ছাড়া সবার কবর কিন্তু এখানে রয়েছে। নবীর ছেলে ইব্রাহিম আদম আলাইহিস সালামেরও কবর এখানে রয়েছে। তার কন্যারা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, উম্মে কুলসুম ও জয়নাব রাদিয়াল্লাহু আনহার কবরও কিন্তু এখানে রয়েছে। এছাড়াও অসংখ্য সাহাবী যেমন উসমান ইবনে আফফান, ইসলামের তৃতীয় খলিফা ছিলেন যিনি, তার কবর কিন্তু এখানে রয়েছে। তার সাথে অন্যান্য প্রখ্যাত তাবেইন ও ইসলামী ইতিহাসের বিশিষ্ট ব্যক্তির কবরও কিন্তু এই জান্নাতুল বাকিতেই রয়েছে। আর আপনাদেরকে একটি বিশেষ তথ্য দিই, এখানে কিন্তু কোনো মহিলা ঢুকতে পারে না। আর এটা মূলত ফজরের নামাজের পরে একটা নির্দিষ্ট সময়ে কিন্তু এখানে খুলে দেওয়া হয় এটা পরিদর্শনের জন্য। তো এই মোটামুটি জান্নাতুল বাকির সব কিছু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। খুব ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।